আজ জামাইবাবুর ঘরটা আমি একবারে ফুলে ফুলে ভরিয়ে দিয়েছি।
এই দেখে শুনে একদম মনে হচ্ছে আজকে আবার নতুন করে ওদের ফুলশয্যা।
আর আমার কি মনে হচ্ছে জানো অভি, এই ফুলশয্যার খাটে আমি আরাম করে শুয়ে পড়ব।
কি মনে হচ্ছে? এই তুমি একা শোবে, আমাকে তোমার পাশে শুতে নেবে না?
না,
তোমার আমার পরীক্ষা হয়ে গেলে তো সামনের বছর আমাদের বিয়ে।
বিয়ে? তোমার সঙ্গে আমার বিয়ে হলে তোমার বাবা মোটেই মেনে নেবেন না।
হ্যাঁ বিয়ে। কেন মেনে নেবে না? নিশ্চয়ই মেনে নেবে। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করবো, বাস।
ধরে নাও তোমার সঙ্গে আমার বিয়ে হলো, তোমার বাবা আমাকে বউ বলে মেনে নিল না, তখন কি ওই বাংলা সিরিয়ালের নায়িকাদের মতো নেগু নেগু সুরে বলবো, কি গো তুমি আমার সঙ্গে কথা বলবে না, এই শুকনো খাটে বুঝি আমায় একা একা শুয়ে থাকতে হবে?
ও ও ও বুঝেছি বুঝেছি, তোমার অনেক বেলা হয়ে গেছে ওই মেঘের ফাঁকে ফাঁকে।
কি বুঝেছো মশাই? তা দক্ষিণে যখন বাতাস বইছে ফুল কি আর না ফুটে থাকতে পারে?
বৈশালী, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চাই আরো যে পাগল হতে।
তুমি এত কাছে, তবু কেন মন চায় আরো যে কাছে পেতে।
করে আজ তোমায় দেখে
তবু যে সাধ মেটে না,
না না না,
তুমি আমার
জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা,
তুমি যে চাঁদের হাসি, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি
ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা,
তুমি যে চাঁদের হাসি,
তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন সাথী।
এই করেছে একেবারে হাউসফুল,
মহেশ্বরদা,
একখানা টিকিট না, তাই না?
না না না, নেই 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 নেই।
তোমাদের প্রেম করা দেখেছি বলে তোমরা লজ্জা পেয়েছিলে তো?
হ্যাঁ, তা পেয়েছিলাম বই একটু।
তোমাদের লজ্জাটা কিরকম লজ্জা বলবো?
বলো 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 বলো।
আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়স ছিল 10।
আচ্ছা আচ্ছা, 10
তোমার বয়স কত ছিল?
7।
হাসবেন না, হাসবেন না, মন দিয়ে শুনুন।
আচ্ছা বলো।
আমার নাম তো মহেশ্বর, আমার বউয়ের নাম খুদি।
হ্যাঁ মহেশ্বর ফুদি।
ওই খুদি একদিন খেলতে গেছে, সে লজ্জার সাথে খেলা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর
এমন সময় তা আমার শাশুড়ি কানে কানে প্রত্যেকদিন বলে দিত, মা খুদি খেলতে যাচ্ছি যা, শ্বশুর বাড়ির লোকজন দেখলে এই মাথায় ঘুমটা দিবে।
তারপর
তারপর তারপর
তাই খুদিকে
আচ্ছা, তারপর
এমন সময় আমার বাবাকে হাজির,
এমন সময় আচ্ছা,
তারপর কি হলো?
তখন সেই খুদি হস করে পরনে ফেলে দিত, মাথায় ঘুমটা দিল,
ই মা,
আর নিচের দিকটা কিছুই নেই, ল্যাংটো।
ছি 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 ছি।
আর তোমাদের সে চুরি করে প্রেমের ব্যাপারটা ঠিক তাই, তোমরা যতই ঢাকতে যাও ততই ফাঁস করে যাও।
তার মানে তুমি আমাদের বিয়েটা জেনে ফেলেছো?
আমি কেন, বাড়ির সকলেই জেনে ফেলেছে,
মহেশ্বরদা,
তার কোনো ভয় নেই। কর্তাবাবু বলেছেন আসছে বছর বৈশাখ মাসে আপনাদের ধুমধাম করে বিয়েটা লাগিয়ে দেবে। রাগে রাঙা হলো কোনে বৌদি, মালা বদল হবে, মালা বদল হবে রাতে। রাগে রাঙা হলো কোনে বৌদি, মালা বদল হবে, মালা বদল হবে। তোরা বাবু দেখে রাগে রাঙা।
কি হলো? নিজের কানে কথাটা শুনলে তো?
এখন আমার কি মনে হচ্ছে জানো বসে?
কি
চলো না, চলো না, চলো না, আমরা দুজন কোথাও হারিয়ে যাই। মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো, ঋতু ফাল্গুনে তুমি দূরে থেকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো এসো।
মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো। এসো গো, এসো গো, এসো গো, এসো গো,
এসো গো, এসো গো। ভালো তো লাগে না, মন তো জাগে না, সব রং হারিয়ে ফুল ঝরে যায়।
ভালো তো লাগে না, মন তো জাগে না, সব রঙ হারিয়ে ফুল ঝরে যায়।
কেন
লজ্জাতে শুধু তুমি মুখে থাকো, স্বপ্নের সাথে তুমি কাছে এসো। আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো। এসো গো,
এসো গো, এসো গো, এসো গো,
এসো গো,
এসো গো।
এই যে আমি ঠাকুরপো, বলি কি যেন একটা গন্ধ পাচ্ছি।
ও কিছু গন্ধ নয় বৌদি, ও কিছু গন্ধ নয়, তোমার মাথায় ওই বেলফুলটা আছে না আর কি, ওই তারই গন্ধ বেরিয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই মুখপুরি, তুই কিছু বলছিস না? এই মুখপুরি, বলি যে মদ খাই সে কি গন্ধ পায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে তুমি তো চোর বৌদি না, সেই জন্য যে মদ খায় সে কি করে গন্ধ পাবে বলো? তুমি চোর বলেই তো এই কথা বলছো।
এই দুষ্টু, তবে রে দুষ্টু, পেটে পেটে এত চাপ দেখাচ্ছি।
ধীরে ধীরে বল কই সুন্নালে, সুন্নালে কই সুন্নালে, ধীরে ধীরে বল কই সুন্নালে, সুন্নালে কই সুন্নালে, কলিয়া চুন্নালে, চুন্নালে বাবা চুন্নালে, हमको किसी का डर नहीं, कोई चोर जवानी कर नहीं। धीरे धीरे बोल कोई सुन्नाले, सुन्नाले बाबा सुन्नाले, धीरे धीरे बोल कोई सुन्नाले, सुन्नाले बाबा सुन्नाले, धीरे धीरे बोल, धीरे धीरे बोल, धीरे धीरे बोल।
চৌধুরী বাড়িতে যেন হাসির হাট বসেছে, কুহু কুহু করে পাগল হয়ে যাচ্ছে। ও কথা কয় পাখিটা, সেই সঙ্গে কুহু কুহু করে ডাকছে কোকিলটা। আর ডাকবি তো, আজ যে বসন্ত এসেছে, বসন্ত।
তাই তো বসন্তের বাতাস সারা গায়ে মেখে তোমারই সামনে এসে দাঁড়িয়েছে তোমারই সুমন্ত।
অপরাধ নিও না, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
কথা উজ্জয়িনী,
বলছি সংসার বিরাগীতে মন আবার এই সংসার তপবনে ফিরে এলো কি করে?
আমি বুঝতে পারলাম যে জীবনের কর্মক্ষেত্র থেকে সংসারের কর্মক্ষেত্র অনেক বড় বিস্তীর্ণ।
কি তুমি ঘামছো কেন?
ঘামছি? এই তো তোমার আঁচল দিয়ে আমি ঘামটা মুছে নিলাম।
আগে তো কখনো তুমি আমার আঁচল দিয়ে, শাড়ির আঁচল দিয়ে ঘাম মোছনি।
আজকে মুই মুছতে ইচ্ছা করলো তাই মুছলাম। তুমি তুমি কি অন্য কিছু ভাবছো?
না না, ভাবতে যাবো কেন? আচ্ছা, তোমার সেই পুরোনো ডায়েরির সেই কবিতাটা মনে আছে?
আছে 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 উজ্জয়িনী, শুনবে?
হ্যাঁ হ্যাঁ, বলো তো।
খোপা ভাঙা এলো চুলে জ্যোৎস্না গুঁড়ো লেগে থাকে, বুকের উপত্যকায় গোলাপ বাগান, রাখালিয়া বাঁশি বাজায় বটের ছায়ায়, অবুঝ মৌমাছির দল চৈতালি বাতাস থেকে বয়ে আনে গান।
সত্যি তোমার মনে আছে?
উজ্জয়িনী, উজ্জয়িনী, আমি কি ওই আলোটা নিভিয়ে দেবো?
সে কি, তুমি তো আগে কখনো আলো নিভিয়ে শুতে না,
আর ওই আশ্রমে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে।
তাই বুঝি?
হ্যাঁ,
সব মিলছে, কি যেন একটা মিলছে না। দেখি তো আমার কথা মেলে কি না। আমার স্বামী যখন আমার দিকে চেয়ে থাকে তখন আমার মনে হয় কেয়া পাতার নৌকা ভাসায়।
বাকিটা আমি বলছি। প্রেমের সরোবরে আমার উজ্জয়িনী স্মৃতির সিঁদুর, তার কপালে সিঁদুরের টিপ আমাকে নিয়ে যায় কোন এক ভালোবাসার দ্বীপপুঞ্জে।
তোমার
তার সিঁদুরের টিপ ছুঁয়ে ছুঁয়ে ভোরের সূর্য ওঠে, আমি তাকে আদর করে বলবো।
বলো বলো। আর তাই তো আমার কি বলতে ইচ্ছা করছে জানো? বলতে ইচ্ছা করছে উজ্জয়িনী আজ তার যৌবনের বন্যায় তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে প্রিয়তম। আমার তার যৌবন ফিরে পাবে, সেই আগের মতো যৌবনায় ফিরে যাবে যৌবনের আঙিনায়। আর আমি বলবো, মধুরাতে দুজনাতে এসো না দাঁড়াই খুব কাছাকাছি, দূরে কেন কাছে এসো, তুমি আছো আর আমি আছি। মধুরাতে দুজনাতে এসো না দাঁড়াই খুব কাছাকাছি, দূরে কেন কাছে এসো, তুমি আছো আর আমি আছি।